আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে বসে আমরা নাস্তা করছি সকালে। আর এই যে মাশাআল্লাহ আমার পিচ্চিও বসে আমাদের সঙ্গে খাচ্ছে। তো এখানে গতকালকে নারকেলের পপ করেছিলাম, আমাদের সিলেটি ভাষায় যেটা বলে, বা কোকোনাট সমোসা, আর নুডলস করেছিলাম সব সবজি দিয়ে আর কি। তো সেগুলো খাচ্ছি চা বসে। আর আমার ব্যাক পেনটা খুব একটু বেড়ে গিয়েছে, যার কারণে পানি গরমের <laughs> সেক দিচ্ছি আর কি মাঝে মধ্যে। আর এই তো আমরা চা খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে সব কিছু মানে চা খাওয়ার পর্ব শেষ করে একটু গুছিয়ে আমি রান্না করতে লেগে গেছি। আজকে এখানে মুগ ডাল রান্না করব আর টেফল দিয়ে একটু টক রান্না করব আর কি, মাছের মাথা দিয়ে। তো তার জন্য এখানে প্রথমেই মুগ ডালটা ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পর তো মুগ ডাল তো সবসময় রান্না করার আগে ভাজতে হয়, ভাজার পর তারপর ঠান্ডা পানিতে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিতে হয় আর কি। তো এটা তো সবাই জানেন, তো আমি এভাবেই করছিলাম আর কি। তাই তো এখন পানিতে ভিজিয়ে রাখছি। আর মুগ ডালও রান্না করব রুই মাছের মাথা দিয়ে আর কি, সাথে মাছও দিব। তো তার জন্য সব কিছু কাটাকুটি ধোয়াধুয়ি করছি, পেঁয়াজ টেয়াজও কেটে নিচ্ছিলাম। আর মাছ এই তো ক্লিন করতে হবে, তার সব কিছু ক্লিন করে তারপর পেঁয়াজ টেয়াজ কেটে আর বিসমিল্লাহ বলে বাগার দেওয়া শুরু করেছি। তো এইদিকে আমি মুগ ডালের যে বাগারটা দিব আর কি, সেজন্য সব কিছু রেডি করছি।
এই যে এটা মুগ ডালের যে মশলা, মশলার মধ্যে মাছটাকে কষিয়ে নিয়েছি ভেজে। আর এখন মাছটা তুলে নিব, তারপর এটাতে মুগ ডাল কষিয়ে তারপর মাছ অ্যাড করব, কারণ মাথা সহ মাছও দিয়েছি, তো যদি ভেঙে যায় আর কি। আর এইদিকে ডেফল দিয়ে, বাংলাদেশে এই দোকান থেকে ডেফল এনেছিলাম, দেশি ডেফল, তো এটা দিয়ে এখন রুই মাছ রান্না করছি। আর এদিকে আমার বাজা জিরা শেষ, তো জিরাটাও ভেজে নিচ্ছি ব্লেন্ড করে, তারপর ডালে দিব একটু। ও
সোনুকে ঘুম পাড়িয়েছিলাম, এই যে আমার সোনার অবস্থা। তো উনি প্রথমে দেখেছি যে ঘুমাচ্ছেন না আর কি, এখানে বসে ইচ্ছা মতো এই যে ওনার দুষ্টামি, হাত দিয়ে ক্রিবের আর চেঞ্জিং টেবিলের ফাঁক দিয়ে কেটি থেকে ডাইপার এনে এনে সবগুলো ওর পাশ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। মাঝে মধ্যে চেঞ্জিং টেবিলের পেটটাও এনে রাখে ওর বেডে বা মাটিতে ফেলে দেয়। আর এইখানে এই বাস্কেটটা ওর বাবাই লাগিয়ে দিয়েছেন রাতের বেলা ওর জন্য, এখানে হালকা স্ন্যাক্স আর কি, আর মাঝে মধ্যে দুধ বা যে কোনো কিছু ক্যারি করার জন্য এখানে আর কি, যাতে রাখতে সুবিধা হয়, তো ওর বাবা দিয়েছেন। এটা অবশ্য আমার কিচেনে ছিল। ফালাকের বাবা দেখি যে এটা এনে ওর বেডের সাথে আর কি এভাবে লাগিয়ে দিয়েছেন, তো ভাবলাম ভালোই হয়েছে।
রান্না করা শেষ, এই যে মুগ ডাল আর এখানে ডেফলের টক, এটা আগের চিকেনের একটু তরকারি ছিল, আর মাছের ভর্তা ছিল, ভাতের উপরে নিয়ে নিয়েছি, গতকালকে রাত্রে করেছিলাম। তো এখন এখনো কিচেনটা গুছাইনি, আমার খাওয়ার বাগে অলমোস্ট তিনটা বাজে, তারপর রান্নাঘর গুছাবো ইনশাল্লাহ। ফালাকাইও ভাত খাইতাই, বাবাইরে ডাক দাও, ভাত খাইতাই নাইনি ফালাক? বাবাই দেখো, বাবাই আও ভাত খাইতাই। Come on. Elf. There she is. So cute. See? Okay, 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 okay. I'm, I'm for it. I'm for it. Wow, where is the polar bear? Yeah. Yeah. Santa Claus koi? Santa Claus? Where is Santa Claus? দেখি আমরা Santa Claus koi? And where are you? I think, oh my God, there you are. দেখি, ও দেখো, touch the donkey's coat. How does it feel? How does it feel, Falak? দেখো, ওকে টাচ করো, টাচ করো। পছন্দ করছো নি? ইয়া, ও বাদি তোমার, ও বাদি। স্নোম্যান কই? ইয়ে, স্নোম্যান এখানে। And where is the polar bear? Uh, and ওই তো আরেকটা বই, ওকে ফটাই নেই নি, ল্যাপটপ নেই। No.